হ্যালো বন্ধুরা, welcome to my channel Successful Academy. Successful Academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে আমাদের মূল টপিক হলো KP Constable 2025-এ Last Minute Suggestion Set - 4, যার মধ্যে বাছাই করা গুরুত্বপূর্ণ 25টি GK রয়েছে, যেগুলি আপনারা পরীক্ষাতে 100% কমন পাবেন। তো যারা যারা Set - 1, 2 এবং 3 না দেখেছেন, তারা অতি অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অতি অবশ্যই Set - 1, 2 এবং 3 ভিডিওগুলি দেখে নেবেন। তাহলে ভিডিওটি শুরু করার আগে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তাহলে আজকে আমাদের Set - 4-এর ফার্স্ট কোশ্চেন হলো, কলকাতা হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? চারটি অপশান আছে, 1896 সালে, 1962 সালে, 1793 সালে, 1862 সালে। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 1862 সালে। Option D is the right answer. তারপর নেক্সট কোশ্চেন হলো, ভারতের প্রথম মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয় কোথায়? চারটি অপশান আছে, কলকাতা, চেন্নাই, মুম্বাই, পুনে। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা। Option A is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, GK এর জনক কাকে বলা হয়? তো চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ভিকাইজি রুস্তুম কামা। তারপর নেক্সট কোশ্চেন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? চারটি অপশান আছে, Raja Rammohan Roy, Alexander Duff, David Hare, Sir William Jones. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Sir William Jones. Option D is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, মানবদের সবচেয়ে ছোট গ্রন্থি কোনটি? চারটি অপশান আছে, লিভার, পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, পাইনাল বডি। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে pineal body. Option D is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ভারতের কয়লা প্রধানত, চারটি অপশান আছে, বিটুমিনাস, এনথ্রাসাইট, লিগনাইট, পিট। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে bituminous. Option A is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, নিহারিকা দেবী কার ছদ্মনাম? চারটি অপশান আছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, প্রমথ চৌধুরী, বলাইচাঁদ মুখোপাধ্যায়। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Achintya Kumar Sengupta. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, বিশ্ব স্বাস্থ্য দিবস বা WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? চারটি অপশান আছে, Geneva, New York, Paris, France. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Geneva. Option A is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? চারটি অপশান আছে, শ্রী সাতকর্ণী, সিমুক, গৌতমীপুত্র সাতকর্ণী, অজাতশত্রু। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Simuka. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ভারতের গণপরিষদের প্রতীক চিহ্ন কী ছিল? চারটি অপশান আছে হাতি, বাঘ, সিংহ, হরিণ। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে হাতি। Option A is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে কবে প্রথম রেল চালু হয়? চারটি অপশান আছে 1856, 1854, 1954, 1906। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 1854। Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? চারটি অপশান আছে গ্লিসারিন, লবণের দ্রবণ, চিনির দ্রবণ, পেট্রোল। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে লবণের দ্রবণ। Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ভারতের কোন শহরকে উদ্যানের শহর বলা হয়? চারটি অপশান আছে জয়পুর, কলকাতা, বেঙ্গালুরু, পুনে। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Bengaluru. Option C is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে স্কার্বি রোগ হয়? চারটি অপশান আছে vitamin D, vitamin A, vitamin K, vitamin C. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে vitamin C. Option D is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, বিশ্ব থিয়েটার দিবস কবে পালিত হয়? চারটি অপশান আছে 27শে মার্চ, 21শে ফেব্রুয়ারি, 7ই এপ্রিল, 11ই অক্টোবর। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 27শে March. Option A is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, SMS এর পূর্ণরূপ হলো? চারটি অপশান আছে short message service, send message service, send mail service, short mail service. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে short message service. Option A is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, অন্নপূর্ণা পর্বতশৃঙ্গটি কোথায় অবস্থিত? চারটি অপশান আছে মায়ানমার, নেপাল, ভুটান, চীন। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Nepal. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, বিরজু মহারাজ কোন নাচের সাথে যুক্ত ছিলেন? ভারতনাট্যম, মণিপুরি, কত্থক, ওডিসি। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Kathak. Option C is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, রেডিয়াম কে আবিষ্কার করেছিলেন? চারটি অপশান আছে Madame Curie, Dalton, madam Montessori, কোনোটাই নয়। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Madame Curie. Option A is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? চারটি অপশান আছে ফ্যাদোমিটার, অডোমিটার, অ্যানিমোমিটার, হাইগ্রোমিটার। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে fathometer. Option A is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, এভারেস্ট শৃঙ্গে আরোহণকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? চারটি অপশান আছে বাচেন্দ্রী পাল, সন্তোষ যাদব, প্রেমলতা আগরওয়াল, অরুণিমা সিনহা। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Bachendri Pal.
Option A is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ললিতগিরি বৌদ্ধ স্থানটি কোথায় অবস্থিত? চারটি অপশান আছে হরিয়ানা, রাজস্থান, বিহার, উড়িষ্যা। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Orissa. Option D is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, নিম্নের কোন অনুচ্ছেদে স্বাধীনতার অধিকার নিশ্চিত করা হয়েছে? চারটি অপশান আছে 11 নম্বর অনুচ্ছেদ, 21 নম্বর অনুচ্ছেদ, 19 নম্বর অনুচ্ছেদ, 15 নম্বর অনুচ্ছেদ। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 19 নম্বর অনুচ্ছেদ। তারপর নেক্সট কোশ্চেন, সাদ্দাম সৈকত ভারতের কোন রাজ্যে অবস্থিত? চারটি অপশান আছে কর্ণাটক, হরিয়ানা, গোয়া, কেরল। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কেরল। তারপর নেক্সট কোশ্চেন, শিবাজি ধর্মীয় গুরুর নাম কী ছিল? চারটি অপশান আছে সমর্থ রামদাস, হরগোবিন্দ, জ্ঞানদেব, কল্যাণ স্বামী। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Samarth Ramdas. Option A is the right answer. তাহলে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজকেও অবশ্যই ফলো করে দেবেন। এই সবের লিঙ্ক আপনারা এই চ্যানেলের অ্যাবাউট সেকশানে পেয়ে যাবেন। আর দেখা হবে পরের ভিডিওতে অন্য নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।